হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্যা প্রবলিত এলাকার মানুষের জন্য আস সুন্নাহ ফাউন্ডেশনে কিভাবে খুব সহজে বিকাশ রকেট নগদ উপায়ের মাধ্যমে ডোনেশন বা টাকা পাঠাবেন বা দান করবেন, আমি এই ভিডিওতে এ টু জেড দেখিয়ে দিচ্ছি। তো অনেকেই বলে থাকেন যে আস সুন্নাহ ফাউন্ডেশনে কিভাবে টাকা পাঠাতে হয়, তো অনেকেই জানেন না। তো তাদের জন্য এই ভিডিওটি যে কোনো মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে কিন্তু আপনি এটা পাঠাতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও পাঠাতে পারবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আস সুন্নাহ ফাউন্ডেশনে আপনি কত টাকা পাঠাতে পারবেন সর্বনিম্ন। তো আপনি সর্বনিম্ন এক টাকা থেকে শুরু করে আপনি হাজার টাকা, লাখ টাকা পর্যন্ত পাঠাতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনি যদি চান তাহলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কোটি টাকাও পাঠাতে পারবেন। তো আপনাদের বিকাশ রকেট নগদ উপায়ে অনেকের পাঁচ টাকা, দশ টাকা, বিশ টাকা রয়েছে, তো তারা কিন্তু এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা দিয়েও সহযোগিতা করতে পারেন। আস সুন্নাহ ফাউন্ডেশনে টাকাটা পাঠাতে পারেন। অবশ্যই বন্যা প্রবলিত এলাকার মানুষ আপনার থেকে যদি এক টাকাও পায় তারপরও কিন্তু তাদের উপকারে আসবে। তো এখানে বিষয় হচ্ছে আপনি আমি এরকম যদি সবাই এক টাকা করেও পাঠায়, দশ লাখ, ধরেন দশ লাখ মানুষ যদি এক টাকা করে দেয় তারপরেও কিন্তু দশ লাখ টাকা হয়ে যাচ্ছে। তো অবশ্যই আপনি যত পারেন আপনার অবস্থান থেকে এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা, এক হাজার টাকা, আপনার অবস্থান অনুযায়ী আপনি যত টাকা পারেন আস সুন্নাহ ফাউন্ডেশনে কিভাবে পাঠাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা প্রথমেই চলে যাব বিকাশে। তো আমরা বিকাশ অ্যাপসটি ওপেন করে নিব। তো বিকাশ অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনি পাঠাতে পারবেন, নগদের মাধ্যমে পাঠাতে পারবেন, রকেটের মাধ্যমে পাঠাতে পারবেন। আমি একের পর এক স্টেপ বাই স্টেপ সকল মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট থেকে কীভাবে পাঠাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো বিকাশ কিন্তু এখানে ফিউচারটা চেঞ্জ করেছে, এখানে কিন্তু অন্য একটা ফিউচার ছিল, এখানে ডোনেশনটা নিয়ে আসছে। তো এই ডোনেশন অপশনে আমরা চলে যাব। তো ডোনেশন অপশনে চলে যাওয়ার পর এখান থেকে আপনি একটু খুঁজে নেবেন আস সুন্নাহ ফাউন্ডেশন। এই দেখেন তিন নাম্বার অপশনে রয়েছে আস সুন্নাহ ফাউন্ডেশন বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ তহবিল। আপনার যেটা ইচ্ছা সেটাও দিতে পারেন। যদি বাংলাদেশ সেনাবাহিনীর ত্রাণ তহবিলে দেন বা আস সুন্নাহ ফাউন্ডেশনে দেন, একশো পার্সেন্ট আপনার টাকাটা বন্যা প্রবলিত অসহায় মানুষের কাছে অবশ্যই পৌঁছিবে। তো একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিচ্ছি, আস সুন্নাহ ফাউন্ডেশন এবং বাংলাদেশ সেনাবাহিনী ত্রাণ তহবিলে যদি দেন আপনি, তাহলে কিন্তু তাদের কাছে টাকাটা পৌঁছাবে। তো এখন আমরা চলে যাব আস সুন্নাহ ফাউন্ডেশনে। তো আস সুন্নাহ ফাউন্ডেশনের উপর ক্লিক করার পর একটু লোড নিবে, এক থেকে দুই সেকেন্ড লোড নেওয়ার জন্য। এখানে আপনি দেখতে পারবেন যে লেখা আছে আমি পরিচয় শেয়ার করতে চাই না। যেহেতু বিষয়টা দান বা সহযোগিতা, সেক্ষেত্রে আপনার পরিচয় শেয়ার না করাটাই ভালো। তো এখানে আমরা একটা টিক মার্ক দিয়ে দিলাম। টিক মার্ক দেওয়ার পর এখানে আপনি যে কাজটি করবেন, এখানে এখানে আপনার একটু ভেরিফিকেশন করার প্রয়োজন হবে। ভেরিফিকেশনটা অবশ্যই করে নেবেন, যে যেহেতু এখানে বাংলা লেখা আছে তো আপনার ভেরিফিকেশনটা খুব সহজেই করতে পারবেন। তো এখানে আপনি লেখা আছে মোটর সাইকেল, তো আমরা মোটর সাইকেলের উপর ক্লিক করে দিব। কোন কোন অবস্থানে মোটর সাইকেলটা দেখা যাচ্ছে। তো আমরা মোটর সাইকেলের উপর ক্লিক করার পর এখানে যাচাই করুনে ক্লিক করব। তো যাচাই করুনে ক্লিক করার পর তো এখানে আবার দিচ্ছে কোন কোন জায়গায় সিঁড়ি আছে, সিঁড়ি এমন সিঁড়ি আছে এমন সমস্ত ছবি বেছে নিন। এই দেখুন এটা সিঁড়ি রয়েছে, তো সিঁড়ি, এটাও সিঁড়ি রয়েছে, তো তারপর সিঁড়ি, এই যে এটাও সিঁড়ি রয়েছে। তো এই তিনটা দিয়ে আমরা আবার যাচাই করুনে ক্লিক করে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন আমি রোবট নই, এটা হয়ে গেছে। এখন টাকার পরিমাণটা আপনি এখানে দিয়ে দিবেন। এখানে অনুদানের পরিমাণটা এই যে দেখেন লেখা আছে, এখানে আপনার জিমেল টিমেল কিচ্ছু দিতে হবে না, এখানে খালি আপনি টাকার পরিমাণটা দিয়ে দিবেন। তো এখানে আমি দিলাম পাঁচ টাকা। তো আমি এখানে পাঁচ টাকা দেওয়ার পরে এই যে আপনি নিচের দিকে দেখতে পারবেন অনুদান, এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে আমি কয় টাকা দিই সেটা বড় কথা না, আপনারা যে যা পারেন এক টাকা, দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, এক হাজার টাকা, পাঁচশো টাকা, যে যা পারেন সেটা দিবেন আপনার অনুযায়ী। তো আমরা চলে গেলাম অনুদান, এখানে দেখছেন লুট হচ্ছে। তো এখানে আপনার যে বিকাশ অ্যাকাউন্টের পিনটা আছে সেই পিনটা দিয়ে দিবেন। তো এখানে আমার বিকাশ অ্যাকাউন্টের পিনটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করার পরে একটু লোড নেবে। তো আপনি দেখছেন মেক পেমেন্ট, এটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। তো এখানে এখানে দেখতে পারতেছেন যে আস সুন্নাহ ফাউন্ডেশন ইনভয়েস আইডি এত এত, যেহেতু আমি সব কিছু হাইট রেখেছি এখানে খালি টাকার পরিমাণটা দেখাচ্ছে পাঁচ টাকা আমার অ্যাকাউন্ট থেকে আস সুন্নাহ ফাউন্ডেশনে ডোনেশন করা হয়েছে। তো এভাবে কিন্তু আপনি বিকাশের মাধ্যমে খুব সহজে আস সুন্নাহ ফাউন্ডেশনে টাকা পাঠাতে পারেন। তো আমি এখন দেখাবো আপনি নগদের মাধ্যমে কিভাবে দিবেন। তো আমরা নগদ অ্যাপটা ওপেন করব। নগদ অ্যাপটা ওপেন করার পর এখানে আপনার নগদের পিন দিয়ে নগদ অ্যাপসে প্রবেশ করব। তো নগদের পিন দেওয়ার পরে নগদ অ্যাপসে প্রবেশ করার পর আমরা ডোনেশন অপশনটা খুঁজে নিব। তো এখানে অবশ্যই আপনি দেখবেন একটু নিচের দিকে এখানে ডোনেশন অপশনটা রয়েছে। এই যে আপনি একটু নিচের দিকে আসেন, নিচের দিকে এই যে সর্বশেষ ডোনেশন অপশন, এই ডোনেশন অপশনে আমরা চলে আসব। তো ডোনেশন অপশনে চলে আসার পর এখানে যেহেতু অনেকগুলো ইয়া রয়েছে, তো এখান থেকে অবশ্যই আপনি আস সুন্নাহ ফাউন্ডেশনটি একটু খুঁজে নেবেন। তো ভুল করবেন না, অবশ্যই একটু খুঁজে নেবেন। তো এখানে আস সুন্নাহ ফাউন্ডেশনটা কিন্তু আপনি পেয়ে যাবেন নগদে, বিকাশে, রকেটে, সকল মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশনের ডোনেশনটা চালু আছে। তো এখানে আস সুন্নাহ ফাউন্ডেশনটা আপনি একটু খুঁজে নেবেন। তো আমি খুঁজতেছি, একটু ওয়েট করেন। দেখেন এখানে কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশনটা আমরা পেয়ে গেছি। তো এই আস সুন্নাহ ফাউন্ডেশন এটার উপর আমরা একটা ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে টাকার পরিমাণ, আমার ব্যালেন্স আপনারা দেখতে পাচ্ছেন পাঁচ টাকা এগারো পয়সা আছে। তো আমি এখান থেকেও পাঁচ টাকাই দিচ্ছি। তো পাঁচ এখানে টাকার পরিমাণটা দেওয়ার পর এখানে পরবর্তী, তো আমরা পরবর্তীতে চলে যাব। পরবর্তীতে চলে আসার পর এখানে আপনি রেফার রেফারেন্স দিতেও পারেন, যে কোনো একটা সংখ্যা বা দুই তিনটা সংখ্যা দিতেও পারেন, আবার না দিলেও কোনো সমস্যা নেই। তো এখানে আমরা রেফারেন্স একটা নাম্বার দিয়ে দিলাম। এখানে আপনাদের নগদে যে পিনটা আছে সেটা দিয়ে দিলাম। তারপরে এখানে দেখেন পরবর্তী, তো পরবর্তীতে চলে যাব। তো আমরা পরবর্তীতে চলে আসলাম। পরবর্তীতে চলে আসার পর এখানে ট্যাপ করে আমাদের ধরে থাকতে হবে। তো ধরে থাকার পর এখানে আপনি দেখতে পারতেছেন পেমেন্ট তথ্য পুনরায় এবং আবার চেষ্টা করুন, সাহায্য এত এত কল করুন। তো এখানে আমার নেটের সমস্যা হচ্ছে, তো এই জন্য মনে হয় এরকম ফিউচার দেখাচ্ছে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে বিকাশ এবং নগদের মাধ্যমে আস সুন্নাহ ফাউন্ডেশনে আপনি অবশ্যই টাকা পাঠাতে পারবেন বা দান করতে পারবেন। তো এখন যারা উপায় অ্যাকাউন্ট ব্যবহার করেন, যে উপায় অ্যাকাউন্টে কিছু টাকা পড়ে রয়েছে সেই টাকাটা আপনি দিতে চাচ্ছেন, তো তারাও কিন্তু দিতে পারবেন। তো আমি উপায় অ্যাপসটা খুঁজে নিব। তো উপায় উপায়ের মাধ্যমে যেভাবে দিবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি খুব সহজে। তো আমি এই যে উপায় অ্যাপসে প্রবেশ করলাম। তো উপায় অ্যাপসে আমরা পিনকোড দিয়ে প্রবেশ করব। তো পিনকোড দিয়ে প্রবেশ করার পর আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ডোনেশন একই বিকাশ এবং নগদের মতো একই অবস্থানে আমাদের ডোনেশন অপশনটা একটু নিচের দিকে চলে আসবো। এই যে এখানে দেখুন আরও দেখুন, তো এই আরও দেখুন একটা ক্লিক করে দিব। তো এখানে আপনি যদি একটু খোঁজেন তাহলে কিন্তু ডোনেশনটা পেয়ে যাবেন। ডোনেশন ডোনেশন তো আমি অবশ্যই এখানে আপনি দেখতে পাচ্ছেন যে ডোনেশন অপশনটি রয়েছে উপায়। তো এই ডোনেশন অপশনে আমরা চলে যাব। ডোনেশন অপশনে চলে যাওয়ার পর এখানে আমরা আবারও আস সুন্নাহ ফাউন্ডেশনটি খুঁজবো। তো এই যে দেখেন এখানেও কিন্তু আস সুন্নাহ ফাউন্ডেশনটি রয়েছে। তো আমরা আস সুন্নাহ ফাউন্ডেশনে চলে আসলাম। চলে আসার পর এখানে আপনার নাম টাইপ করুন, ইমেল অ্যাড্রেস অপশনাল। তো এখানে আপনার কিচ্ছু টাইপ করতে হবে না, আপনি খালি এখানে টাকার পরিমাণটা দিয়ে দিবেন। আপনি যত টাকা দিতে চাচ্ছেন সেই টাকাটা দেওয়ার পরে এই যে নেক্সটে চলে যাবেন। এই দেখুন নেক্সট অপশনটা কিন্তু এখানে রয়েছে। নেক্সটে চলে যাওয়ার পর আপনি পিন নাম্বার দিয়ে আপনি উপায় থেকেও খুব সহজে আস সুন্নাহ ফাউন্ডেশনে টাকা পাঠাতে পারবেন। তো আমি একটা অনুরোধ করব, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তো ওই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যেহেতু আপনার উসিলায় অন্য কেউ আস সুন্নাহ ফাউন্ডেশনে টাকা পাঠায়, বন্যা প্রবলিত এলাকার মানুষের পাশে দাঁড়ায়। তো তার জন্য অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।